আসামের ইতিহাসে হোক চিন্তাজনক ঘটনা ঘটেছে আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আক্রমণ কংগ্রেসের কর্মী দ্বারা যেভাবে করা হয়েছে এটা আসামের জন্য একটা নিরাপত্তার ক্ষেত্রে একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে এর জন্য কংগ্রেসের যারা বাহিনী আপনারা দেখেছেন বিগত কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে পরাডিব হয়েছে আর পলিটিক্যালি আমাদের সঙ্গে যুদ্ধ না করে ওনারা যেভাবে নোংরাভাবে আমাদের আসামের যিনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের উপর যে কনভয়ের উপরে যে আক্রমণ করেছেন আমার মনে হচ্ছে এই কংগ্রেস পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে আমরা এই কংগ্রেসের কাজকে নিন্দা জানাই কংগ্রেসের কাজকে আমরা জঘন্য অপরাধ বলে আমি মনে করি আর ভারতবর্ষের বুকে কংগ্রেসের এই কাজের জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি জেলা কমিটি আজকে আমরা এখানে যুব মোর্চা মহিলা মোর্চা প্রত্যেকের নেতৃত্বে আমরা এখানে আমরা উপস্থিত হয়েছি যে কংগ্রেসের যারা কর্মকর্মর্তারা যারাই আক্রমণ করেছে মুখ্যমন্ত্রীর উপরে কনগনের উপকে উপরে ওনাকে ওনাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ওনাদেরকে বিহূত ব্যবস্থা দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই এই কংগ্রেস আপনারা দেখেছেন যখন নির্বাচন হয় প্রতিটা নির্বাচনের বিগত দশ বছর থেকে কংগ্রেস আজকে হতাশাজনক হয়ে গেছে আর যার গৌরব উনার নিজ জেলায় জুড়াটে আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে খাতা খুলতে পারেনি আর যার নেতৃত্ব আজকে ভারতবর্ষের মুখে সবার কাছে প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে যা পাকিস্তানের মদত পুষ্ট হিসাবে এই গৌরব এই আসামের সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছে আজকে প্রশ্ন হয় উনি সভাপতি হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আসামে সন্ত্রাসবাদ সুষ্ঠ হয়েছে যেখানে আমাদের মুখ্যমন্ত্রী দিনে রাত্র পরিশ্রম করে ল অ্যান্ড অর্ডার ঠিক করে রেখেছেন এখানে কংগ্রেস কর্মীরা নষ্ট করেছেন তার জন্য সরকার আগামী দিনে বিত ব্যবস্থা নেবে এবং আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি এই দুষ্কৃতকারী কংগ্রেসকে যাতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য ধন্যবাদ